কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, Hello Bengal Goat Official YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই ভিডিওটি ছোট্ট একটি ভিডিও হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ছাগলের কোন মরশুমে কোন ঘাস লাগাতে হবে, কখন কিভাবে লাগাতে হবে। আজকে এই ঘাস আপনাদের যে পিছনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, দুই রকম ঘাস আছে এখানে। এই দুই রকম ঘাস কিভাবে লাগাবেন তার পুরোটা বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর সিজন ওয়াইজ যেসব ঘাসগুলো পরপর পরপর কিভাবে লাগাবেন সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আশা করি আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আবার প্রথমে বলে রাখি, আমাদের ফার্মে যদি আপনার আসতে হয় আপনি দত্তপুকুর স্টেশনে নামতে হবে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে দত্তপুকুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে আসতে পারবেন। আর যদি আপনি বনগাঁ হয়ে আসতে চান তাহলেও দত্তপুকুরে নামতে হবে, নেমে ওখান থেকে টোটো ধরে আমার বাড়ি আসতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার বাড়িতে আসতে চান বা দেখতে চান কিভাবে কি ছাগল পালন করছি, তাতেও কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো দিন ফোন করে আমার বাড়ি আসতে পারেন। তো বন্ধুরা, আজকে যে ছোট ভিডিওটা আপনাদের সামনে বললাম করবো বা করছি, এই ভিডিওতে আপনাদের এই পিছনে যে ঘাসটা দেখাচ্ছি, এই ঘাসটির নাম হচ্ছে অজানা হাইব্রিড। এই অজানা হাইব্রিড আমি বাংলাদেশ থেকে এনেছিলাম গত 3-4 বছর আগে। এই ঘাসের বিশেষত্ব হচ্ছে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে বর্ষা এসে যাবে। বর্ষা এসে গেলে একটা বিরাট পরিমাণে ছাগলের খাবারের সংকট দেখা দেয়। তখন যদি আপনি শুধু ডাঙার যে জমির ঘাসগুলো হয় সেই ঘাসগুলোর ওপরে যদি আপনি ভরসা করে নির্ভরশীল হয়ে থাকেন, তখন কিন্তু আপনি ছাগলকে খেতে দিতে পারবেন না। যেটা আমি গত 3-4 বছর আগে ফেস করতাম, সেটা আর এখন করি না। তো আপনাদের আশেপাশে যেসব জমি আছে সেগুলো যদি ডাঙা জমি থাকে সেসব জমির জন্য আলাদা আলাদা ঘাস আছে, সেগুলো আলাদা লাগাতে পারবেন। কিন্তু বর্ষার জন্যে, স্পেশালি বর্ষার জন্যে আপনি এই অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান ঘাস আপনি লাগাতে পারেন। এই জমিটা আপনার কি বলবো, যদি আপনার ধান জমি হয় সেখানেও হবে, কারণ আগামী 10-20 দিন বা এক মাসের মধ্যে সমস্ত এলাকায় বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সমস্ত লোকের ধান উঠে যাবে, আপনাদের জমি খালি হয়ে যাবে। সেই ধান জমিতে যেখানে জল জমে সেখানে এই ঘাসের আদর্শ জায়গা। আবার অনেকে প্রশ্ন করেন যে দাদা শুধু জলে হবে বা শুধু জলা জমি লাগবে? তাতেও না। আপনি এখানে যদি বছরে মানে 3 মাস জল থাকে বা 3 মাস মানে হাঁটু সমান জল থাকে, সেখানে আপনি এই ঘাসটা লাগাতে পারবেন। জল নেমে গেলে শুকনো যখন হয়ে যাবে সেখানেও আপনি এই ঘাসের ফলন পাবেন। যেমন দেখছেন আমার এই পাশে এখন পাট চাষ হচ্ছে, পাট চাষের জন্য জমি রেডি হচ্ছে। আর এইখানে এর এর উল্টো দিকে টোটালটাই ধান জমি। সেই ধান জমির পাশেই এই জমিটা। এই জমিটা আপনারা বর্ষাকালে দেখেছিলেন, আপনারা আমাদের চ্যানেলে দেখেছিলেন, আমরা ভিডিও দিয়েছিলাম যে এখানে কোমর সমান জল হয়ে যায় বা ডুবে যায়, নদীর বা জোয়ার যখন ওঠে তখন পুরোটাই ডুবে যায়। সেখানে আমি ভেলা খাটিয়ে এখান থেকে ঘাস কাটি। তো সেরকম যদি পজিশন আপনাদের থেকে থাকে যে হাঁটু সমান বা কোমর সমান জল সেখানে জমবে বা আগামী 3 মাস সেখানে চাষ করার কোনো যোগ মানে কোনো প্রকারই সম্ভব না, তাহলে আপনারা এই অজানা হাইব্রিড বা হোয়াইট জার্মান এখন এই চৈত্র মাস শেষে বা চৈত্র মাস থেকে শুরু করে আপনি বৈশাখ মাসের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। লাগালে কি হবে, আপনার ফুল বর্ষা থেকে আপনি সারা বছর ঘাস পাবেন। সারা বছর ঘাস পেলে আপনার পশু বা ছাগল, আপনি ছাগল গরু ভেড়া যাই চাষ করেন না কেন, একদম নির্দ্বিধায় আপনি সারা বর্ষা খেতে দিতে পারবেন। তো বন্ধুরা, এই যে এটা 10 কাঠা জমি আছে, এই 10 কাঠা জমি টোটাল আমি কাটিং পারপাস রেডি করেছি। আর যদি কারোর মনে হয় যে আমার এখানে এসে দেখে কাটিং নেবেন, কোনো সমস্যা নেই, একটা কাটিংও আপনাদের খারাপ দেবো না, বা আপনাদের মানে যেগুলো পুরুষ্ট কাটিং যেটা বলা হয় সেই কাটিং আপনারা আমার কাছে পাবেন। বন্ধুরা, ছাগল চাষ বা ভেড়া গরু চাষ করতে গেলে আপনাদের খাবারের দিকে এমনি নজর দিতে হবে। অনেকেই অনেক রকম ধরনের কথাবার্তা বলে বা অনেক মানে চিন্তাভাবনা করে মধ্যে আসে, বা চিন্তাভাবনা মানে কি বলবো, ছাগল পালন করতে আসলে বা গরু পালন করতে আসলে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করে যে ছাগল চাষ করব, ছাগল হয়তো মারা যাবে, কি খেতে দেবো কি না দেবো। সবার প্রথম মানে বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথমে বলি, আপনারা ছাগল বা গরু চাষ করবেন, যখনই চাষ করবেন আপনারা পর্যাপ্ত পরিমাণে তাদের খাবার রেডি করে নেবেন। তাহলে দেখবেন আপনার কোনোভাবে ছাগল পালন বা গরু পালন বা ভেড়া পালন আটকাবে না। সমস্ত পশ্চিমবঙ্গে যত খামারি আছে, যত খামার বন্ধ হচ্ছে এই খাবারের কারণে। দ্বিতীয়ত ট্রেডারদের ভুল সিদ্ধান্ত, ভুলভাল ছাগল দিয়ে দিচ্ছে, মানে আপনাদের যে নতুন যারা খামারি তাদেরকে ভুলভাল ছাগল ঢুকিয়ে দিচ্ছে, সেই ভুলভাল ছাগল ঢোকানোর কারণে ছাগল ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি এই ছাগল পালন করতে আসতে চান তাহলে অবশ্যই আপনারা দুটো তিনটে দিক খেয়াল করে রাখবেন। আপনারা ছাগল নির্বাচনটা সঠিক করবেন। আপনাদের যদি 10টা কেনার ক্ষমতা থাকে তাহলে আপনি কিনবেন 5টা বা 4টে, এর বেশি আপনারা ছাগল কিনবেন না। আপনার যদি 100 কেনার ক্ষমতা থাকে তাহলে আপনি 15টা কিনুন, 20টা কিনুন, এর বেশি কিনবেন না। গরু যারা চাষ করছেন তাদেরকে তো আলাদা কথা, তারা যারা মিল্ক প্রোডাকশানের জন্য কাজ করছেন তাদের জন্যে ওরা যেভাবে করতে পারে তা করতে পারে, কিন্তু অসুবিধা নেই। যদি আপনি ঘাস চাষ করতে পারেন তাহলে আপনার অনেকটাই ব্যবসার মানে গতি চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি যেভাবে পশুপালন যেভাবে করা হয়, যেভাবে যদি সিস্টেম ওয়াইজ কাজ করেন, তাহলে আপনার ফার্মে কখনোই আপনার লস দেখা দেবে না। ভুলভাল চাষ করলে, ভুলভাল মানে সিদ্ধান্ত নিলে আপনাদের ছাগল ফার্মে লস দেখা দেবে বা আপনার গরু ফার্মে লস দেখা দেবে। তো সবাইকে এক কথাই বলছি বন্ধুরা, আপনারা পশু বা ছাগল গরুর মধ্যে আপনারা যদি ইনভলভ হতে চান তাহলে আপনারা দুটো তিনটে দিক খেয়াল করে রাখবেন। এই দুই তিনটে দিক যদি আপনারা খেয়াল করে এই ছাগল ফার্মে বা গরুর ফার্মে আসেন, আপনার লাভ থেকে কেউ আটকাতে পারবে না। তো আমাদের কাছে বহু ধরনের ছাগল মানে ঘাসের কাটিং আছে, মানে ডাঙা জমি, জলা জমি, আপনি যে কোনো পজিশনে যে কোনো জমিতে লাগাতে পারবেন এইসব ঘাস। 12 মাস লাগানো যায়। আর বিশেষ করে এই জলা জমির ঘাসটা এই সময় লাগানোর মানে সিজন, যাতে আগামী 3 মাসের মধ্যে আপনি ঘাসটা রেডি করে নিতে পারেন। এই 3 মাসের মধ্যে খুব ভালো প্রোডাকশান আপনার দেবে আগামী সারা বছর। তো এই ঘাসটার যদি প্রয়োজন হয় অজানা হাইব্রিড বা হোয়াইট জার্মান, তাহলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। বা যাদের কাছে বাড়ি আছে উত্তর 24 পরগনার মধ্যে বা দক্ষিণ 24 পরগনার মধ্যে, তারা আমার বাড়ি আসতে পারবেন, এসে নিয়ে যেতে পারেন। আর সমস্ত মালদা, মুর্শিদাবাদ যত এদিকে যত আছে আমরা বাসে মাল পাঠিয়ে দিই। আগামী কালকেও 4-5 হাজার মাল কাটা হবে, সেটাও আমরা বাসে পাঠাবো। তো আপনারা যেভাবে সুবিধা হয় সেইভাবে আমার বাড়ির থেকে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই থাকলো। আগামী পরে দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।